সকলকে আসসালামু আলাইকুম। শান্তিতে বাংলাদেশ বন্ধু মহলের ঐক্য ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকের এই সুন্দর একটি সুশৃঙ্খল টুর্নামেন্ট আমাদের সকলকে যিনি সুস্থতার সহিত খেলাটা উপভোগ করার তৌফিক দান করেছে, সর্বপ্রথম স্মরণ করছি মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন। শান্তিতে বাংলাদেশ বন্ধু মহল ঐক্য ফাউন্ডেশন সমাজের যেই সকল মেধাবী ছাত্র যুব সমাজ রয়েছেন, যারা মেধা থাকা সত্ত্বেও তারা আর্থিক সংকটের কারণে পড়ালেখা কন্টিনিউ করতে পারছে না। শান্তিতে বাংলাদেশ আমাদের বর্তমান প্রেক্ষিতে দেখা যাচ্ছে একজন মেকানিক্স একটা হেলিকপ্টার তৈরি করতে সক্ষম, তার আপনার মেধা থাকা সত্ত্বেও সে সঠিক প্রযুক্তি বা সঠিক শিক্ষা পায়নি। শান্তিতে বাংলাদেশ বন্ধু মহল ঐক্য ফাউন্ডেশন সর্বদা এরকম মেধাবী ছাত্রছাত্রীদের পাশে দাঁড়াবে। বর্তমানে কিছুদিন আগে আমরা দেখেছি আমাদের বাড়ির আশেপাশে মাদক ছড়িয়ে গেছে। আমাদের বর্তমান প্রশাসন সেটার ব্যাপক ভূমিকা পালন করছে। বর্তমানে এটা আমাদের প্রায় অনেকটা কমে এসেছে আমরা, কিন্তু তারপরও এটা আমাদের সমাজে রয়েই গেছে। কিন্তু বড় যারা রাঘব গোয়াল, তাদের ধরতে তারা ব্যর্থ হয়ে ব্যর্থ হচ্ছে। অবশ্যই আমি আশা করব তারা যেন এটার ব্যাপারে দ্রুত পদক্ষেপ নেয়। তাছাড়াও তার পাশাপাশি মাদকের থেকেও বেশি যে মারাত্মক ক্ষতিটা আমাদের সমাজের জন্য বয়ে আস এনেছে, ধ্বংসের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে আমাদের যুব সমাজ, যে অনলাইন জুয়াটা। অনলাইন জুয়াটা আমরা সকলের নাগালের বাইরে, এটা নিয়ে আমরা কখনো কেউ কথাটা তুলে ধরি না। কারণ বর্তমান যুব সমাজ যারা আছে, মেধা থাকা সত্ত্বেও তারা এটার প্রতি আসক্ত হয়ে তারা ছিটকে পড়েছে পড়ে যাচ্ছে বিভিন্ন ধরনের চিন্তায়, যে মান আর সংকটের চিন্তায়, বিভিন্ন লেনাদেনা আর চিন্তায় তারা ছিটকে পড়ে যাচ্ছে। আমি অবশ্যই আমাদের সমাজে যারা রাজনৈতিক প্রতিনিধি আছে রাজনৈতিক প্রতিনিধি আছে তাদের কাছে জোর রিকোয়েস্ট চালাবো যেন তারা এর ব্যাপারে প্রতিকার এর প্রতিকার অবশ্যই তারা যেন করে, এবং কি আমাদের শান্তিতে বাংলাদেশ বন্ধু মহল ঐক্য ফাউন্ডেশনের পক্ষ থেকে তাদেরকে সর্বোচ্চ সর্বোচ্চ সহযোগিতা করা হবে। শান্তিতে বাংলাদেশ বন্ধু মহল ঐক্য ফাউন্ডেশনের আমরা আন্দোলনের পরে আমার বন্ধু আকাশ মাতবর, সে একটা সংগঠনের একটা রাজনৈতিক দলের সাথে সংযুক্ত, সে ইচ্ছা পোষণ করেছে। আমরা তাকে নিয়েই আর কি এই আমাদের পরিকল্পনাগুলো আমরা করেছি। যদি সে একটা ভালো পদ বা ভালো একটা কোথাও যায়, তার এই পরিকল্পনা তাকে সাথে নিয়ে, যেহেতু সে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একটা পদে আশা প্রত্যাশী, যদি সে পদটা আশা প্রত্যাশী হয় বা পায়, তাহলে তার সাথে অনেক যুব সমাজের অনেক লোক আমাদের ছাত্রছাত্রী বা বিভিন্ন স্কুল কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীরা আমাদের তাদের সাথে সংযুক্ত হবে। তাদের নিয়ে আমরা এই কাজটা সফল সফলভাবে পরিচালনা করতে পারবো। সবচেয়ে বড় একটা ভূমিকা পালন করতে পারে আমাদের যে ব্যবসায়ীরা আছে, যারা বিকাশ করে আর কি, বিকাশ ব্যবসায়ী, তারা যেন স্কুলে বা কলেজে পড়ুয়া কোনো ছোট ভাইদের ছোট ভাইদের বা সমবয়সী লোকদের সামান্য পরিমাণ যে সেন্ড মানি বা ক্যাশ ইন, এটা যেন তারা না করে। এবং কি আমাদের যে বড় ভাইরা আছে যারা, তারা যেন গভীর রাতে বা রাতে কখনোই যেন তাদের এমন ধরনের কোনো অ্যামাউন্ট তাদের বিকাশে না পাঠায়, যেন এটা দিয়ে এটার মাধ্যমে তারা এই ধরনের অনলাইন জুয়ায় লিপ্ত হয়ে যেতে পারে না। এমনও আমার কাছে অনেকে ভাই, আমরা যেহেতু এটা নিয়ে কাজ করেছি, এমনও অনেকে আছে যে আমাদেরকে বলেছেন যে বাবা আমরা তো এটা সম্বন্ধে অবগত না, আমরা তো জানি না, আপনাদেরকে জানতে হবে, যেহেতু এটা ডিজিটাল যুগ, অবশ্যই আপনাদের জানতে হবে আপনাদের ছেলে সন্তান কোন পথে যাচ্ছে, কীরকম ধরনের বন্ধুর সাথে চলাফেরা করছে, তারা যেন আপনাদের ধ্বংস ডেকে না এনে তারা যেন ভালোভাবে তাদের মেধার বিকাশটা ঘটাতে পারে সেই দিকে খেয়াল রাখতে হবে। এবং খেয়াল এমনভাবে রাখা যাবে না যে এটার প্রতি যেন নিজেরাও আসক্ত না হয়ে যায়। আমি আমার নিজ চোখে দেখা এমনও মুরব্বী বা এমনও মধ্যবয়স্ক আমার বাবার বয়সী লোককে দেখেছি যারা এটা ওপেন আসক্ত, যারা ওপেন খেলতেছে। সো এইভাবে নিজেরাও আসক্ত না হই, আমার সন্তান, আমার ভাই, আমার ছোট ভাই, আমার সহপাঠী যেন এরা এই পথে যেন বিপথে না যেয়ে ধ্বংস না হয়ে যায়, সেজন্য আমরা সঠিক ব্যবস্থা গ্রহণ করব।